লাইলাতুল কদর রাত্রিটার এত মর্যাদার কারণ কি? এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই কদরের রাত্রিটা যে এত মর্যাদাবান, এটা মর্যাদা বলার আগে তার কারণটা বলে দিয়েছেন। কারণটা কি? এই রাত্রিতে আল্লাহ তাআলা Quran নাজিল করেছেন, সুবহানাল্লাহ। আর এই রাত্রিটা কোন মাসে? এই রাত্রিটা হচ্ছে ramadan মাসে। তার মানে ramadan মাসে কি করা হয়েছে? Quran নাজিল করা হয়েছে। এই জন্য ramadan মাসের পরিচয় করাই দিতে গিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল Quran. ramadan মাস, যেই মাসে কি করা হয়েছে? Quran নাজিল করা হয়েছে। দেখেন, ramadan মাস কুতিবা ফীহিল Quran ফীহি siam ফিহা siam, এটা বলা হয় নাই। বলা হয় নাই যে ramadan মাসে এই মাসে রোজা ফরজ করা হয়েছে, এটা বলা হয় নাই। ramadan মাসের পরিচয় করায় দিচ্ছেন আল্লাহ তাআলা কি বলে? যে এটা Quran নাজিলের মাস। এটা কি? Quran নাজিলের মাস। আর এই Quran টা কি? হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। মানে Quran অনুসরণ করলেই হেদায়েত পাওয়া যাবে। কি পাওয়া যাবে? সঠিক পথ পাওয়া যাবে, কনফার্ম সঠিক পথ পাওয়া যাবে। মানে Quran যদি কেউ অনুসরণ করে, আল্লাহ তাআলা বলেন নাই যে লাআল্লাকুম তাহতাদুন, আশা করা যায় তোমরা হেদায়েত লাভ করবে, এটা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত। Quran মানলে হেদায়েত পাওয়া যাবে। হুদাল লিল মুমিনিন, মুমিনদের জন্য হেদায়েত, Quran মানলেই মুমিনরা সঠিক পথে থাকবে। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকী যারা পরহেজগার, আল্লাহওয়ালা হতে চায়, তাদের জন্য এটা হেদায়েত। তার মানে Quran হেদায়েতের কিতাব, Quran চললে প্রত্যেকেই হেদায়েত পাবে, এটা কনফার্ম। এটা কি? দেখেন, রোজা রাখি আমরা কিসের জন্য? আল্লাহ তাআলা বলছেন রোজার মাধ্যমে তোমরা তাকওয়া অর্জন করতে পারো বা তাকওয়া অর্জনের সম্ভাবনা রয়েছে। কুতিবা আলাইকুমুস siam কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যারা আরবি জানেন, এখানে লাআল্লা শব্দ ব্যবহার করা হয়েছে। লাআল্লা মানে কি? যেটা কনফার্ম নয়, যেটা কি নয়? কনফার্ম নয়, সম্ভাবনা আছে যে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, আশা করা যায় সম্ভবত তোমরা কি করতে পারো, মুত্তাকী হতে পারো, সম্ভবত। লাআল্লাকুম মানে রোজার মাধ্যমে আপনি তাকওয়া অর্জন করতে পারবেনই, এটা আল্লাহ তাআলা বলেন নাই। কিন্তু Quran মানলে আপনি তাকওয়ার পথ খুঁজে পাবেন, হেদায়েতের পথ খুঁজে পাবেন, এটা কনফার্ম, আল্লাহর পক্ষ থেকে কনফার্মেশন দেওয়া হচ্ছে। কিন্তু আমরা এই যে রোজার মাসে দেখা যায় যে রোজা রাখি, তারপরেও কি রাখি, গুনাহের কাজ কেউ কেউ চলতে থাকে, যার যেটা চলছে কিছু কমায় কিন্তু একদম বাদ দেয় না। রোজা শেষ হয়ে যায়, আল্লাহ বলছে এই রোজার মাস পার হয়ে গেলে এই রোজার পুরো siam সাধনার মাসটাই হচ্ছে তাকওয়ার একটা ট্রেনিং এর মাস। তো তাকওয়ার ট্রেনিংটা আমরা নিচ্ছি। কিভাবে তাকওয়ার ট্রেনিং নিচ্ছি? নানাভাবে নিচ্ছি।
দিনের বেলা হারাম খাবার আমরা হালাল খাবার কিন্তু আমরা খাচ্ছি না। কেন খাচ্ছি না? আল্লাহর আদেশ, এই জন্য খাচ্ছি না। এটা আল্লাহর ট্রেনিং, যে আল্লাহর আদেশ মেনে আমি হালাল জিনিস থেকেও কি থাকছি, দূরে। স্ত্রীদের সাথে মেলামেশা করা হালাল, কিন্তু আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছেন যে এই টাইমে এটাও করা যাবে না, কোন ধরনের খাবার এই সময় খাওয়া যাবে না, কোন ধরনের পানীয়, সেটা যতই হালাল টাকা দিয়ে কেনেন না কেন, এই পানীয় খাওয়া যাবে না। এর কারণ কি? আপনি আজান দেয়া বা ইফতারের 1 মিনিট আগে, 1 সেকেন্ড আগেও আপনি ইফতার করছেন না। এগুলোই হচ্ছে কি তাকওয়ার ট্রেনিং, তাকওয়ার প্রশিক্ষণ। তো এই সারাটা মাস আপনি প্রশিক্ষণ করছেন, করার পরে ঈদের দিন ডুগি তবলা নিয়ে মিউজিক সানাই বাজিয়ে এই যে গাড়ির উপরে একদল লোক কি করতেছে, ঘোরাফেরা করছে, মিউজিক বাজাচ্ছে, কনসার্ট করতেছে। ঈদের দিনই বোরকা টোরকা খুলে গিয়ে রাস্তাঘাটে গিয়ে বেপর্দা হয়ে হাসতেছে রোজাদারেরা। কারা? রোজাদারেরা। ঈদের দিন মানুষে মানুষের ঝগড়াঝাটি হচ্ছে, বিবাদ হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, নানা রকমের সমস্যা হচ্ছে। বা রোজা শেষ হয়ে গেলেই সুদখোররা সুদের কারবার শুরু করে দিচ্ছে। কেউ কেউ রোজা রেখেও করে, রোজা রেখেও করে, রোজা রেখে আরো অন্যান্য কাজও করে। এই যে রোজার এই যে সাময়িক যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এটা কোন মাসে ঘটছে? রোজার মাসে ঘটছে। আরো যে অন্যায়গুলো হচ্ছে কোন মাসে হচ্ছে? রোজার মাসেই হচ্ছে। এবার রোজা শেষ হয়ে গেলে তো আরো পুরোদমে চলতেছে। তার মানে বোঝা যায় আল্লাহ তাআলা যে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আশা করা যায় তাকওয়া অর্জন করতে পারবে, তার মানে সবাই তাকওয়া অর্জন করতে পারছে না। প্রবলেম কোথায়? সমস্যা কোথায়? তাকওয়ার সমস্যাটা কোথায়? তাকওয়ার সমস্যা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সমস্যাটা এখানে। আল্লাহ তাআলা বলছেন যে এইটা এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুমিনদেরকে, মুত্তাকিদেরকে তাকওয়ার পথে পরিচালিত করার জন্য কি করা হয়েছে, এটা নাজিল করা হয়েছে। মানে আপনি তাকওয়া পাবেন যদি Quran মেনে চলেন, আপনি তাকওয়া, আপনি সঠিক পথে চলবেন যদি আপনি Quran কি করেন, মেনে চলেন। আপনি ভালো মুমিন হতে পারবেন যদি আপনি Quran মেনে চলেন। আপনি ভালো মানুষ হতে পারবেন, হুদাল লিন-নাস, আপনি ভালো মানুষ হতে পারবেন আপনি যদি কি তাকওয়ার নীতি অবলম্বন করে চলেন। আপনি ভালো মুসলমান হতে পারবেন, হুদাল লিল মুসলিমিন, যদি আপনি তাকওয়ার পথ অবলম্বন করে চলেন বা এই Quran যদি আপনি অনুসরণ করেন, আপনি এই সকল দিকের হেদায়েত কি আপনি পেয়ে যাবেন। এটা আল্লাহর পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হচ্ছে। তো আমরা প্রেসক্রিপশন পাল্টে দিয়েছি। কি করেছি? প্রেসক্রিপশন চেঞ্জ করে দিয়েছি। ডাক্তার বলছে যে তুমি কি করবে, একজন অসুস্থ গেছে রোগী ডাক্তারের কাছে যাওয়ার পরে বলতেছে, ডাক্তার বলে দিচ্ছে যে তুমি কি করবে, তিন বেলা নাপা খাবে, সাথে জিম্যাক্স খাবে, গ্যাসের ওষুধ খাবে, তিন বেলা এগুলো করবে।
কিন্তু বাসায় এসে আমি নিজে নিজে পণ্ডিতি করে কি করছি, এক বেলা খাচ্ছি আর দুই বেলা খাচ্ছি না, অথবা দুই বেলা খাচ্ছি আর এক বেলা খাচ্ছি না। নিজের মতো করে প্রেসক্রিপশন চেঞ্জ করে দিয়েছি। আমার সুস্থতার সম্ভাবনা আছে নাকি রোগ বাড়ার সম্ভাবনা আছে? রোগ বাড়ার সম্ভাবনা আছে। তো আল্লাহ তাআলা এই মাসে রোজা দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে এই মাস পায় সে যেন রোজা রাখে। আর রোজার মাধ্যমে কি হয়? তাকওয়া অর্জন হতে পারে। আবার এই মাসেই আল্লাহ তাআলা বলছেন উনজিলা ফীহিল Quran, এই মাসে Quran নাজিল করা হয়েছে। আমি রোজা রাখলাম কিন্তু Quran এর গাইডলাইন ফলো করলাম না, তার মানে আল্লাহ তাআলা যে প্রেসক্রিপশন দিয়েছেন যে তাকওয়া, রোজা যেমন তাকওয়া অর্জনের একটা পথ, পাশাপাশি Quran হচ্ছে তাকওয়া অর্জনের সবচেয়ে কার্যকরী ইফেক্টিভ একটা ওয়ে হচ্ছে Quran. এটা আমি মেনে চলছি না, এটা মানার চেষ্টা করতেছি না, এটা বোঝার চেষ্টা করতেছি না। এই Quran এ কি আছে এটা আমরা বোঝার কি করি না, চেষ্টা করি না। অথচ আমাদের কাছে যখন কোনো চিঠি আসে কত মনোযোগ দিয়ে আমরা পড়ি, অফিস থেকে, মন্ত্রণালয় থেকে, অথবা যে কোনো একটা যেখানে আপনি চাকরি করেন সেখান থেকে একটা চিঠি আসছে, কত গুরুত্ব দিয়ে সেটা পড়েন, বোঝার চেষ্টা করেন কি গাইডলাইন দেওয়া হয়েছে, সেখানে কি কি বলা হচ্ছে, কত গুরুত্বের সাথে আমরা পড়ি। কিন্তু রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা তিনি কি করেছেন, আল্লাহ রাসূল আমাদের কাছে একটা মেসেজ নিয়ে আসছেন, বার্তা নিয়ে আসছেন, যেই বার্তাটা পড়লে আমার জান্নাতের পথ কি হবে, প্রশস্ত হবে, জাহান্নামের পথগুলো আমি চিনতে পারবো, নিজেকে গুনাহের পথ থেকে বেঁচে থাকতে পারবো, দুনিয়ার জীবন আমি কোন পথে চালাতে পারবো, সেই বিষয়গুলো সেখানে সুস্পষ্টভাবে বলা আছে। কিন্তু আমি সেই মেসেজগুলোকে গুরুত্বপূর্ণ মনে করছি না, যার কারণে প্রতিনিয়তই আমি ধোকার সম্মুখীন হচ্ছি। Quran এর পথ না জানার কারণে আমার শয়তানের পথগুলো আমাকে কি করছে, হাতছানি দিয়ে রাখছে। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, শয়তানের পথ তোমরা কি করো না, অনুসরণ করো না। উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা কি করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে আমাদেরকে বলছেন Quran মেনে চলার জন্য, Quran এর পথে চলার জন্য, Quran বোঝার জন্য, Quran নিয়ে স্টাডি করার জন্য আল্লাহ তাআলা ধমক দিচ্ছেন যে আফালা, আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল Quran আম আলা কুলুবিন আকফালুহা, এদের অন্তরে কি তালা দেওয়া হয়ে গেছে নাকি যে তারা Quran নিয়ে গবেষণা করে না, স্টাডি করে না, পড়ে না। ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আল্লাহ তাআলা বলছেন আমি Quran কে উপদেশ নেওয়ার জন্য সহজ করে দিয়েছি। Quran এর সোজা পথগুলো অনেক সহজ, আছে কি কেউ এখান থেকে উপদেশ নেওয়ার জন্য? বারবার আল্লাহ তাআলা বলছেন ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছে এখান থেকে উপদেশ নিবে? এইভাবে আল্লাহ তাআলা দরদি হয়ে বলছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই Quran এর পথ অনুসরণ না করার কারণে, Quran এর রাস্তা অনুসরণ না করার কারণে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই Quran ছেড়ে দেয়া উম্মতের জন্য মামলা করলেন।
তিনি বলবেন, ইয়া রাব্বি ইন্না ইন্না কওমি ইত্তাখাযুল কুরআনা মাহজুরা, যে আমার এই সম্প্রদায়গুলো, এই সম্প্রদায়ের লোকেরা তারা কি করেছে? Quran কে ছেড়ে দিয়েছে। তাদের জীবনে Quran কি ছিল না, গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। তারা নানা রকম পথ, মত, সেকুলারিজম, কমিউনিজম, নানা রকম মত, বহু মত তারা অনুসরণ করেছে, কিন্তু কুরআনের পথে চলে নাই, Quran মেনে চলে নাই, তারা Quran ছেড়ে দিয়েছিল। অতএব আমি এদের ব্যাপারে কিয়ামতের দিন কি করবে আল্লাহ, আল্লাহ রাসূল আমাদের নামে মামলা করে দিবেন। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা।